Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
রাতের অন্ধকারে পুকুরে কীটনাশক দিয়ে মাছ নষ্ট করল দুষ্কৃতীরা। ঘটনাটি sagarpara থানার ঘোষপাড়া এলাকার। সূত্রের খবর, রাতের অন্ধকারে হিংসার জেরে দুষ্কৃতীরা এই ঘটনাটি ঘটিয়েছে। পুকুর মালিক নাজমুল শেখ সকালে গিয়ে দেখেন পুকুরের সমস্ত মাছ মরে গিয়ে ভাসছে। তা দেখেই তিনি কান্নায় ভেঙে পড়েন। তিনি এই ঘটনায় sagarpara থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। প্রায় 2 বিঘা জমিতে লোন নিয়ে মাছ চাষ করেছিলেন বলে জানা যায়। আর তা বিক্রি করার আগেই দুষ্কৃতীরা তার পুকুরের মাছ মেরে ফেলেছে। পুকুরের মালিক নাজমুল শেখ জানান, কীটনাশক প্রয়োগের ফলে তার প্রায় লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে। তবে কে বা কারা এই ঘটনাটি ঘটিয়েছে তা বলতে পারছেন না কেউই।
শুক্রবারের দিন আমার বাবা ঘাস গানগা ফাঁসি করেছিল।
কিসের?
হ্যাঁ, পুকুরের জঙ্গল জঙ্গল ফাঁসি করার পর আপনার মাছ লোকে দেখে, দেখার পর আপনার এই তো শুক্রবার রাত্রে বিষ দিয়ে দিয়েছে।
আচ্ছা।
তারপর কালকে মাছ, অনেক মাছ লোকে নিয়ে গেছে, তারা খাইয়েছে। তারপরে তো এখন এই তো এইরকম মাছ মরিয়া সব ভাসছে আপনার। সেটা আপনার সকালে দেখেছি, কালকে সকালে দেখেছি, তারপর আজকেও সকালে দেখেছি, আবার কাল সন্ধ্যে সময়তেও দেখেছি। বলতে গেলে আমরা থানাতে ওটা একটা ডায়েরি দিয়েছি। প্রশাসন এখন কি বলেছে সেটা। পুকুরটা আপনার টোটাল হয়েছে 2.5 বিঘে, মোটামুটি কুইন্টাল তিনেক হতে পারে।
আচ্ছা। আর
এই হিসাবে মোটামুটি আমরা যা বুঝতে পারছি এখন 1.5 লাখের মতন ক্ষতি এরকম। আমরা এখন প্রশাসন যা করবে সেটি যা চাইতে হবে। আপনারা এখানে সেটা আপনারা যেটা ভালো হয় সেটা। আমার নাম হাফিজুর শেখ, আমি মালিক না, আমি মালিক না, আমি ছেলে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.